আল্লাহ আল্লাহ বলো সবাই, আল্লাহ আল্লাহ হে, আল্লাহ আল্লাহ বলো সবাই, আল্লাহ আল্লাহ হে। মদিনার মরুর বুকে নবী এসেছে, মায়া মিনার কোলে নূরের চাঁদ এসেছে। মদিনার মরুর বুকে নবী এসেছে, মায়া মিনার কোলে নূরের চাঁদ এসেছে। আল্লাহ আল্লাহ বলো গো, আল্লাহ আল্লাহ হে, আল্লাহ আল্লাহ বলো গো, আল্লাহ আল্লাহ হে, আল্লাহ আল্লাহ বলো গো, আল্লাহ আল্লাহ হে, আল্লাহ আল্লাহ বলো গো, আল্লাহ আল্লাহ হে। মদিনার মরুর বুকে নবী এসেছে, মায়া মিনার কোলে নূরের চাঁদ এসেছে। মদিনার মরুর বুকে নবী এসেছে, মায়া মিনার কোলে নূরের চাঁদ এসেছে। আল্লাহ আল্লাহ বলো গো, আল্লাহ আল্লাহ হে, আল্লাহ আল্লাহ বলো গো, আল্লাহ আল্লাহ হে।
নতুন নতুন একদম নতুন নতুন গজল পেতে এই চ্যানেলটিকে ফলো করে রাখবেন। চেষ্টা করব প্রতিদিন একদম নতুন নতুন গজল আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আমি সাথে আছি শিল্পী তরিকুল ইসলাম।